বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনার্স ২য় বর্ষের ভাই বোন কম্পালসারি ইংলিশ নিয়ে চিন্তিত, তোমাদের জন্যই আমি আরিফ স্যার একটি রিটেন ক্লাসের আয়োজন করেছি। আমরা পূর্বের ক্লাসে পোস্টারের তোমাদের হচ্ছে ব্যাড সাইড আলোচনা করেছিলাম, আজকের ক্লাস হচ্ছে পোস্টারের good side আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে তোমাদের পোস্টার অথবা নোটিশ যে প্রশ্নটা আসবে এইখানে তোমাদের টোটাল কমপ্লিট হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমরা 100% ইনশাল্লাহ আশাবাদী ইনশাল্লাহ কমন পড়বে। সো ডিয়ার ব্রাদার্স, আজকে তোমাদের সাথে হচ্ছে ডিসকাস করবো পোস্টারের good side নিয়ে। তাহলে পোস্টারের স্যার গুড সাইডটা আমাদেরকে এক দুইটা পোস্টারের গুড সাইডের নাম বলুন। তাহলে তোমাদেরকে যদি এক দুইটা পোস্টারের ফোর সাইডের নাম বলে, যেমন হচ্ছে আমরা বলতে পারি তোমাদের ট্রি প্ল্যান্টেশন বলতে পারি, অথবা হচ্ছে বলতে পারি ফিমেল এডুকেশন। ট্রি প্ল্যান্টেশন বৃক্ষরোপণ, ফিমেল এডুকেশন হচ্ছে কি নারী শিক্ষা, এরকম। অর্থাৎ যদি good side ভালো দিক নিয়ে আসে, ঠিক আছে, তখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এই ফরম্যাটটা হচ্ছে কি যেভাবে আছে এইভাবে সাজিয়ে দিব। প্রথমে হচ্ছে আমরা কি করব, একটা বক্স অঙ্কন করব। প্রথমেই একটা বক্স অঙ্কন করব। অঙ্কন করার পূর্বে প্রথমে হচ্ছে লিখবো বক্সের উপরে কি লিখবো, এ পোস্টার অ্যাবাউট, একটি পোস্টার, এখানে কি লেখা আছে নেম। যদি পরীক্ষায় কি আসে ফিমেল এডুকেশন, ধরো নারীর শিক্ষা যেটা আসলো, তাহলে কি দিবা, a poster about female education is given below, যে ফিমেল এডুকেশন সম্পর্কে একটা পোস্টার নিচে দেওয়া হলো, ঠিক আছে। এটা প্রথমে লেখার পরে একটা হচ্ছে বক্স দিবা। বক্স দেওয়ার পর হচ্ছে কি করবা, এখানে একটা স্লোগান দিবা, সেভ this and হচ্ছে কি তার হচ্ছে কি সেভ লাইফ, ঠিক আছে। এটা একটা স্লোগান দিয়ে দিবা তোমাদের ইচ্ছা মতো করে, এটাও দিতে পারো অত হচ্ছে তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। এরপরে এইখানে এই যে শিরোনামটা, এই শিরোনামটা কিন্তু ভুল করা যাবে না, এই শিরোনামটা কি করা যাবে না, ভুল করা যাবে না। এই যে এখানে এই শিরোনামটা তোমাদের মাস্ট বি দিতেই হবে। এটা রেসপন্ড মানে হচ্ছে কি সাড়া দেওয়া, respond to the female education মানে হচ্ছে নারী শিক্ষা সম্পর্কে সাড়া দিন, অথবা রেসপন্ড টু the তার হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, এগুলো হচ্ছে আমরা দিতে পারি, ঠিক আছে। দেওয়ার পরে নিচে হচ্ছে আমরা কয়টা দিব, 6-7টা পয়েন্ট দিব। যেহেতু তোমরা অনার্সে পড়ো তাহলে হচ্ছে কি একটু তথ্যবহুলভাবে দেওয়ার চেষ্টা করো, তাহলে মার্কসটা ইজিলি চলে আসে। তাহলে দেখো প্রথমেই আমরা দিতে পারি কি যে it is part of our life, এটা হচ্ছে কি আমাদের জীবনের একটা অংশ। ট্রি প্ল্যান্টেশন বলো, ফিমেল এডুকেশন, অথবা হচ্ছে কি যে গুড সাইড ভালো দিক নিয়ে যে পোস্টারগুলো আসবে। এরপর হচ্ছে দিতে পারে it is essential for human beings, এটা হচ্ছে মানব জাতির জন্য হচ্ছে অত্যাবশ্যকীয়, মানব জাতির জন্য হচ্ছে কি অত্যাবশ্যকীয়। It is part of our life, it is essential for human being, দুইটা কিন্তু মুখস্থ হয়ে গেল। 3 নম্বর পয়েন্ট আমরা দেখি যে ডেভেলপ আওয়ার হচ্ছে প্রগ্রেস, এটা হচ্ছে উন্নতি করে আমাদের হচ্ছে সামনের দিকে যাওয়ার জন্য, এটা হচ্ছে কি মানে হচ্ছে উন্নয়ন করে বা ধাবিত করে, ঠিক আছে, প্রগ্রেস সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য।
এর হচ্ছে "It is a burning question now." এটা হচ্ছে কি বর্তমানে একটা আলোচিত প্রশ্ন। It is burning question now, খুবই গুরুত্বপূর্ণ point. It is burning question now. এরপর হচ্ছে তোমরা দিবা কি লেটস, চলুন, তার হচ্ছে ওয়ার্ক, কাজ করি, ফর, এখানে আবার কি লেখা আছে? নেম লেখা আছে, মানে কি নাম, ফিমেল এডুকেশন, ট্রি প্ল্যান্টেশন, এরকমভাবে যা যা আছে। তার হচ্ছে let's work, চলুন কাজ করি, ফর ফিমেল এডুকেশন। এরপর হচ্ছে স্ট্রেংথেন, শক্তিশালী করে, the future, ভবিষ্যৎ কি করে? শক্তিশালী করে। স্ট্রেংথেন the future, ভবিষ্যৎ শক্তিশালী করে, ঠিক আছে? এরপর হচ্ছে কি আমরা আরও যদি বলি যে বানানো যায় সে এস, তার হচ্ছে অ্যাবাউট this, এগুলো তোমাদের লাগবে না। জাস্ট এখানে ছয়টা মনে হয়, মেবি ছয়টা পয়েন্ট দিয়েছি, যেহেতু 4 মার্কস আসবে, ইনশাল্লাহ 4 থেকে 4 মার্কে তোমরা পেয়ে যাবা। ইনশাল্লাহ 4 থেকে 4 মার্কসই পেয়ে যাবা যদি এই সিস্টেমে সবাই দেও। প্রথমে একটা কি বক্সের উপরে লাইন দিবা, দেওয়ার পর হচ্ছে কি এখানে একটা হচ্ছে কি শিরোনাম দিবা, এই ছয়টা পয়েন্ট, ঠিক আছে? যে it is part of our life, it is, তার হচ্ছে কি essential for human being, develop our progress, তার হচ্ছে it is burning question now, let's work, তার হচ্ছে কি ফর নেম, নামটা দিয়ে দিব, তার হচ্ছে স্ট্রেংথেন the future. দেওয়ার পরে নিচে তোমরা সার্কুলেটেড বাই অথবা স্পন্সার্ড বাই দুইটা থেকে একটা দিয়ে দিব, ঠিক আছে? সার্কুলেটেড বাই, স্পন্সার্ড বাই মানে কি প্রচারে, ঠিক আছে? দিবা কি নিচে, এটা নিচে, ঠিক আছে? Sponsored by Bangladesh Civil Society দিয়ে দিবা, বাস। ইনশাল্লাহ নিশ্চিত থাকো তোমাদের 4 থেকে 4টি মার্কস ইনশাল্লাহ নিশ্চিত চলে আসবে। So dear brother and sisters, এইভাবে তোমরা হচ্ছে কি একটু গোছানো, একটু টেকনিক সিস্টেম হচ্ছে একটু পড়ার চেষ্টা করবো, রিটেনগুলো, গ্রামারগুলো, গ্রামারের গুরুত্বপূর্ণ রুলসগুলো বোঝার চেষ্টা করবা যে কোনগুলো হচ্ছে তোমাদের এবার 22 তারিখ পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় 100%। এইগুলো প্রথমে তোমার বুঝতে হবে, না হয় সিস্টেমেটিক্যালি যদি না পড়ো তাহলে হচ্ছে কি ধরা খেয়ে যাবো। সো আমি চাই তোমরা মনোযোগ সহকারে পড়ো এবং হচ্ছে কি এই পড়ার পূর্বে সঠিক একটা গাইডলাইন হচ্ছে কি অনুসরণ করো, ইনশাল্লাহ ঠকবো না। সো আমাদের প্রতিদিন রাত 8টায় হচ্ছে কি হয় ফ্রি ক্লাসগুলো হয়, অনার্স দ্বিতীয় বর্ষ 8টায় ফ্রি ক্লাসগুলো হয়। আর হচ্ছে অনেকেই ভর্তি হচ্ছে, অনেকেই ভর্তি হচ্ছে, অনেকেই ভর্তি হচ্ছে। এবং তোমরা যারা ভর্তি হবা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 0193232136050, 6050, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে মাত্র হচ্ছে কত টাকা, 500 টাকা দিয়ে হচ্ছে তোমরা কি করতে পারো, ভর্তি হয়ে তোমাদের হচ্ছে একটা দুর্দান্ত প্রিপারেশান নিতে পারবা। এছাড়াও তোমাদের গ্রামার, রিটেন, প্যাসেজ সব কটার টেকনিক থাকবে, পিডিএফ দেওয়া হবে। আর তোমাদের যদি এই বিষয়টা বুঝে থাকো কমেন্টে একটু জানিয়ে দিবা যদি উপকার হয়। আর যদি মনে করো না যে আমাদের আরও ইনফরমেশন, তথ্যবহুল প্রয়োজন অথবা যে কোনো বিষয় জানতে চাইলে তোমরা কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে? নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখো, ইংলিশের পাশাপাশি অন্যান্য সাজেশনগুলো পেয়ে যাবো। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু।